কেরালায় কাজে গিয়ে পরিযায়ী শ্রমিক পরিবারের একমাত্র রোজগার বছর 42 জাকিরের নিথর দেহ ডায়মন্ড হারবার বাসুলডাঙ্গা চাঁদায় নিজ বাড়ি ফিরে এলো। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো পরিযায়ী শ্রমিকের। মৃত ওই শ্রমিকের নাম জাকির সর্দার, বয়স 42। তিনি দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার থানার বাসুলডাঙ্গা চাঁদা এলাকার বাসিন্দা। জাকিরের মৃত্যুতে স্বভাবতই শোকের ছায়া নেমেছে পরিবারে। কেরলে রাজমিস্ত্রি কাজ করতে গিয়েছিলেন ওই ব্যক্তি। বুধবার শ্রমিকের মৃত্যুর খবর পরিবারের কাছে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সকলে। জানা গিয়েছে, 4 মাস আগে কেরলের এক ঠিকাদারের অধীনে রাজমিস্ত্রি কাজ করতে গিয়েছিলেন জাকির। রবিবার কাজ সেরে ফেরার পথে উল্টো নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোস্টে ধাক্কা লাগে। তখন অটো ড্রাইভার সহ সকলে ছিটকে পড়ে যায়। তাদের মধ্যে গুরুতর আহত হন জাকির। মাথায় ও মুখে গুরুতর আঘাত লাগে। তার সহকর্মীরা তড়িঘড়ি জাকিরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। গুরুতর অবস্থার অবনতি হলে আইসিইউতে রাখা হয়। আজ বুধবার সকালে চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনা প্রসঙ্গে মৃত শ্রমিকের পরিবারের এক সদস্য হোসেন শেখ বলেন, কয়েক বছর হলো পরিবারের হাল ধরতে জাকির বিভিন্ন জায়গায় কাজে যেত। সেই রকমই এইবার 4 থেকে 5 মাসের জন্য কেরালাতে কাজে গিয়েছিল। লোকসভা ভোটের আগে বাড়িতে ফিরে আসবো বললেও ও আর এলো না, এলো নিথর দেহ। আজ শুক্রবার তার শেষকৃত্য সম্পূর্ণ হলো নিজ বাড়িতে। সংসারে একমাত্র রোজগেরে ছিল এই জাকির। তার দুই মেয়ে এবং একটি ছেলে আছে। মেয়ে দুটি বিয়ে দিয়েছে প্রায় 5 বছর আগে। ছেলেটা ছোট নাবালক। সংসারে হাল ধরার মতো তেমনটা আর কেউ নেই। এই খবর পাওয়ার পর কার্যত মাথায় আকাশ ভেঙে পড়েছে আমাদের। পরিবারের পক্ষ থেকে জাকিরের দেহ ইতিমধ্যেই পরিবারের সদস্যরা কেরল থেকে শুক্রবার সকালে নিয়ে আসে। বারবার ভিন রাজ্যে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রাজ্যের শ্রমিকদের কঙ্কালসার দশা।
এই যে বাড়িটা দেখছেন না, এটা জাকির হোসেন সর্দারের বাড়ি, ঠিক আছে। তিনি কেরালার পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে গিয়েছে, সেখানে অটোর সঙ্গে দুর্ঘটনা ঘটে আপাতত হসপিটালে 5-6 দিন হবে তো কম বেশি, 5-6 দিন ভর্তি ছিল। আজকের হঠাৎ কটার সময়?
7টার সময়।
সকাল 7টায় তিনি মারা যান এবং তার ফ্যামিলির লোকজন আপাতত কেরালাতে পৌঁছে গেছে বা সেখানে গিয়ে সেখানে আটকে রয়েছে। আর একটা কথা, নিজের রাজ্যে কাজ না থাকার জন্য আজকের আমাদের রাজ্যের ছেলেদের এমনই ঘটনা ঘটতে হচ্ছে বা এমন অবস্থার সম্মুখীন হতে হচ্ছে। তা যাই হোক, আশা করব সরকারের কাছে যদি কিছু আমাদের সুরাহা করে। জাকির সর্দার আমার মানে জামাইবাবু হয়।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ হোসেন শেখ।
851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।